সুধী জনসাধারণ, আমাদের মহান দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনের এই শুভক্ষণে আমি জেলার উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা জানাই। আজ দেশের প্রতিজন নাগরিক অত্যন্ত আনন্দের সাথে প্রজাতন্ত্র দিবস উদযাপন করছে। উনিশশো পঞ্চাশ সালের আজকের এই দিনে আমাদের মহান গণতান্ত্রিক দেশের প্রাণশক্তি স্বরূপ পবিত্র সংবিধান কার্যকর হয়। আসুন এই উপলক্ষে আমাদের সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর সহ সংবিধান প্রণেতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের জ্ঞান, অভিজ্ঞতা এবং দূরদর্শিতার জন্যে আমরা এমন একটি ব্যবস্থা অর্জন করেছি যেখানে দেশের প্রতিজন নাগরিক ধর্ম, বর্ণ এবং ভাষা বা লিঙ্গের কোনো বৈষম্য ছাড়াই, ভয় এবং পক্ষপাত ছাড়াই একটি মুক্ত পরিবেশে বসবাস করতে পারছেন। মহান সংবিধানের উপর ভিত্তি করে গণতান্ত্রিক ব্যবস্থার কারণে বিশ্ব প্রেক্ষাপটে ভারতের সম্মান ও গুরুত্ব দিন দিন বৃদ্ধি পেয়েছে। আমাদের দেশ বিভিন্ন ক্ষেত্রে বিশ্বকে নেতৃত্ব দিতে সক্ষম হয়েছে। সংবিধানের উপর ভিত্তি করে গণতান্ত্রিক মূল্যবোধের কারণে তরুণ লক্ষ লক্ষ তরুণ যে কোনো প্রতিকূল পরিস্থিতি পরিবেশ থেকে এগিয়ে আসতে পারছে এবং একটি নূতন ভারত গড়ার লক্ষ্যে যোগ দিতে পারছেন। আমি আবার সংবিধান প্রণেতাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এই মহান ক্ষণে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী এবং দেশের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাই। তাদের অপরিসীম ত্যাগ ও আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের হারানো স্বাধীনতা ফিরে পেতে সক্ষম হয়েছি। আমি সেনাবাহিনী এবং অর্ধ সেনাবাহিনীর প্রতিজন সাহসী সৈনিকের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে চাই, যারা সীমান্তে মোতায়েন আছেন এবং দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। আসুন এই পবিত্র মুহূর্তে আমরা আবারও আমাদের স্বাধীনতা এবং সংবিধানের মহত্বের কাছে প্রণাম করি এবং দু হাজার সাতচল্লিশ সালে আমাদের দেশকে আরও একটি শক্তিশালী এবং উন্নত দেশ গড়ে তোলার ক্ষেত্রে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির বিকশিত ভারতের স্বপ্ন বাস্তবায়িতে আমরা সমস্ত শক্তি নিবেদিত করার সংকল্পবদ্ধ হই। রাজ্যের দূরদর্শী মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বাধীন আমাদের সরকার আসামকে ভারতবর্ষের অন্যতম সফল রাজ্য হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে চলেছেন।